আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের ম্যাচে আজ এমন এমন ঘটনা ঘটেছে যা ক্রিকেট বিশ্বে অবাক দৃষ্টি স্থাপন করেছে। আজকের ম্যাচটি অবশ্য বাংলাদেশের জন্য বাঁচা মরার লড়াই, কেননা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আজকের ম্যাচটি হারলেই যে হোয়াইট ওয়াশ হয়ে পড়ে বাংলাদেশ। এক কথায় মান সম্মান বাঁচানোর ম্যাচ এই বাংলাদেশের। আর এমন একটি ম্যাচে টস ভাগ্য সহায় হয়েছে বাংলাদেশের। তাই তো ওপেনিংয়ে নেমে প্রথমে শুরুটা ভালোই করেছে বাংলাদেশের ব্যাটাররা। অবশ্য আজকের এই ম্যাচটিতে দুর্দান্ত ব্যাটিং করেছেন সৌম্য সরকার ও মেহেদী হাসান মিরাজ। এই দুই ব্যাটারের ওপর ভর করেই খুব দ্রুত গতিতে রানের পাহাড় করেছে বাংলাদেশ। এদিকে ম্যাচের শুরুতেই ইনসাইডে কট তুলে দিয়েছিলেন লিটন কুমার দাস। অবশ্য সেই ক্যাচটি ধরতে গিয়েই আহত হয়ে পড়েন ব্র্যান্ডন কিং। যাই হোক দর্শক, এর পরেও বোলিংয়ে এসেও দুর্দান্ত করেছিলেন মোস্তাফিজুর রহমান। এক কথায় ব্যাটে বলে অসাধারণ খেলেছেন আজকে বাংলাদেশের সকল ব্যাটসম্যান। তো সমস্ত দর্শক মণ্ডলী, বাংলাদেশের আজকের খেলা আপনাদের কেমন লেগেছে তা জানাবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।